আসসালামু আলাইকুম। সৌদি আরবে মরুভূমিতে বাংলাদেশি রাকিবের লাশ খুঁজতে গিয়ে আরো তিনজনের লাশ পাওয়া গেল। কারণ এই অপহরণকারী, কিডন্যাপকারীরা কত কত লাশ কারণ গুম করেছে, কারণ এই মরুভূমিতে নিয়া এরা কিডন্যাপ করে, কারণ বলা যাচ্ছে না। কারণ যে বাংলাদেশি রাকিবকে খুঁজতে যায়া কারণ আরো তিন বাংলাদেশি লাশ পাওয়া গেল। কারণ এই অপহরণকারীরা টাকার জন্য একজন বাংলাদেশি মানুষকে, দেশের মানুষকে, তুই নিজে দেশের হইয়া কিভাবে একজন আরেকজনকে এভাবে ময়লার জোবালার কিস, কারণ দেখা যাচ্ছে কি পলিথিন কাগজে ভরে ময়লার মরুভূমিতে ফালায় রাখছে। কারণ সৌদি আরবের পুলিশ রাকিবকে খুঁজতে যায়া আরো বাংলাদেশের তিনজনের লাশ পাওয়া গেল। কারণ দেখতেই পাচ্ছেন, কারণ এরা কতটুক হিংস্রতা ছিল, কতটুক হাইনা ছিল। কারণ এভাবে একজন মানুষকে মানুষ এভাবে পিটিয়ে মেরে কাগজের ভিতরে, পলিথিন কাগজের ভিতরে ভরে মরুভূমিতে ফেলে রাখতো এরা। কারণ এদেরকে কিডন্যাপ করে, অপহরণ করে নিয়ে গিয়ে, কারণ এদেরকে কোনো খাবার দাবার দেওয়া হতো না, এদেরকে শুধু মারধর করা হতো আর দেশে টাকা চাওয়া হতো। কারণ সৌদি আরবের পুলিশ এখন সারা মরুভূমিতে, সৌদি আরবের আনাচে কানাচে, কারণ এই অপহরণকারীদেরকে ধরার জন্য আর কোথায় কি হচ্ছে এখন সারা সৌদি আরবের পুলিশ মরুভূমিতে ছড়িয়ে গেছে। কারণ একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এখন সৌদি আরবে। কারণ সৌদি আরব যারা কাজ করে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে এখন আতঙ্কে থাকে সৌদি আরবের পুলিশের কারণে। কারণ আমাদের কিছু অসৎ বাংলাদেশি এই কিডন্যাপকারীদের জন্য সৌদি আরবে এখন আতঙ্ক বিরাজ করতেছে। কারণ মানুষ এখন এখানো বাইর হইতে গেলে পুলিশের জবাবদিহিতায় পড়তে হয়, কারণ তাকে জবাবদিহিতা করতে হয়। কাজে যাবার সময় তাকে জবাবদিহিতা করে তারপরে ছাড়ে। কারণ আপনি বাসাতে বাইর হইছেন, কাজে যাবেন, আপনাকে জেরা করে কি কাজ করস, কি কি কাজের জন্য কাজ করতেছস, কি এর লেগে বাইর হইছস, ঘর থেকে বাইর হইলে এই জবাবগুলি এখন দিতে হচ্ছে। কারণ এই কুলাঙ্গারদের জন্য, কারণ এই আমাদের বাংলাদেশি কিছু, কারণ অপহরণকারী, কিডন্যাপকারীদের জন্য, এই ছিনতাইকারী এদের জন্য, কারণ এখন আমাদের প্রবাসীরা সৌদি আরবে আতঙ্ক বিরাজ করতেছে, আতঙ্কেই থাকে। কারণ সেকেন্ডে সেকেন্ডে, কারণ পুলিশ, আপনি দুজি রাস্তায় হাঁটেন একদিক দিয়ে মরুভূমিতে, তুই কেন এই মরুভূমিতে? কারণ জবাবদিহিতা করতে হয়। আপনি মাজরায় কাজ করতেন, এখন মাজরায় কাজ করলে আপনাকে জবাবদিহিতা করতে হয়। আগে একটা মাজরায় দুইটা লোক অবৈধ কাজ করতে পারতো সৌদি আরবে, এখন পারে না। কারণ কেন? আগে মাজরার মধ্যে দেখা যায় কি যেগুলার হরুপ মারা ছিল, অবৈধ ছিল, তারা দেখা যায় কি মরুভূমি মাজরার মধ্যে কাজ করতে পারতো, এখন করতে পারতেছে না। পুলিশ গ্রেপ্তার করতেছে, কারণ এই যে যায় চেক দিতেছে, কারণ এরা মাজরায় কাজ করতেছে অবৈধ।
কারণ এদেরকে ধরে ধরে এখন দেশে পাঠাচ্ছে। কারণ সৌদি আরবে এখন এতটাই আতঙ্ক, কারণ মাজরা মরুভূমি যে সাইটগুলো আছে প্রত্যেকটা মরুভূমির মধ্যে পুলিশের কড়া চেক, কড়া নিরাপত্তা। কারণ এই কিছু বাংলাদেশিদের জন্য আমাদের দেশের সুনাম নষ্ট হচ্ছে। কারণ আজকে একজনের লাশ খুঁজতে গিয়া রাকিবের আরো তিনটি লাশ উদ্ধার হয়েছে। কারণ কেন? এই কিছু প্রবাসীদের জন্য আজকে আমাদের এই অবস্থা। কারণ প্রবাসীরা এখন এতটাই আতঙ্ক, মানে বলার বাহিরে। রাস্তাঘাটে বাইর হইলে কতটুক ভয়ে যে থাকে, কারণ রুমের তে বাইর হইলে দোকানে যাইতে পারে না, বাজারে যাইতে পারে না, কারণ এতটুক ভয়ে থাকে, কারণ কোন সময় কি হয়। কারণ সৌদি আরবটাকে আতঙ্ক করে তুলছে আমাদের কিছু অসৎ বাংলাদেশি। কারণ দেখা যায় কি, এরা বাংলাদেশেও যাই করছে, এই সৌদি আরব আইসা তাই করতে চাইতেছে। কারণ দেখলেনই তো, কারণ 20 জনকে সৌদির গভর্নমেন্ট এবং কি আদালত এদেরকে কল্লা কাটলো, কিন্তু লাশ খুঁজতে যায়া অন্য লাশ পেল। এটাই হচ্ছে সৌদি আরবের আইন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ মনে করে বাংলাদেশে যাই করছি সৌদি আরবে তাই হবে, কিন্তু না, এটা সৌদি আরব, সৌদি আরবের আইন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।